আমি রান্না করব মিক্সড ভেজিটেবল। এর জন্য আমি এতে নিয়েছি মিষ্টি কুমড়োর ডাঁটা এবং নরম নরম পাতাগুলো নিয়েছি এবং বেগুন নিয়েছি, পটল নিয়েছি, কুঁদরি নিয়েছি এবং সাথে দিয়েছি আলুও নিয়েছি। তো আমি রান্নাটায় চলে যাচ্ছি। কড়াইতে তেল দিলাম, লঙ্কা ফোড়ন দিলাম এবং পাঁচ ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে, কুচনো পেঁয়াজ দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ। একটু নাড়াচাড়া করে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটা ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সবজি সাঁতলানো হয়ে গেছে, আমি এতে প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিলাম। আমি জল দিয়ে দিয়েছি এবং এর সাথে দিয়ে দিয়েছি সর্ষে এবং জিরে বাটা। প্রয়োজন মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিট পর ফিরে এলাম। আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আমার সবজি রান্না হয়ে গেছে। এইরকম মাখা মাখা অবস্থায় নামিয়ে নিতে হবে।